প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গত সতেরো ডিসেম্বরের একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ময়মনসিংহের ভালুকায় আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায়ের একজন নাকি আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। যদিও কি কটূক্তি করেছে কেউ জানে না। যাই হোক, কটূক্তির সন্দেহে তাকে পিটিয়ে পুড়িয়ে গাছে ঝুলিয়ে হত্যা করেছে, ছাই ভস্ম করে দিয়েছে। খুব ভালো কাজ করেছে। এখন সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো পুলিশ নাকি এখন সেখানে গ্রেফতার অভিযান চালাচ্ছে। যারা এই চমৎকার কাজটি করেছে, তৌহিদি জনতার ব্যানারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার উল্লাস করেছে, আনন্দ করেছে, তারা কিছুক্ষণের জন্য আনন্দ পেয়েছে এবং সন্ধ্যাকালে শীতের সন্ধ্যায় আগুনের তাপ নিতে কত ভালো লেগেছে। সেখানে বাগড়া দিয়েছে এখন কে? পুলিশ এবং র্যাব। পুলিশ এবং র্যাব এরই মধ্যে ক্যামেরায় ছবি দেখে দেখে নাকি অলরেডি দশজনকে গ্রেফতার করে ফেলছে। এই গ্রেফতার কি কোনোভাবে মানা যায়? তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা ঠিক কোনটা বেঠিক? আগুনে পোড়ানোটা আমরা তো ধরে নিয়েছি ঠিক, ওরা ভালো কাজ করছে, আমাদের নবীজিকে অপমান করেছে, নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, এটাকে আমরা মানতে পারি? পুড়িয়ে ফেলো, ছারখার করে দাও। একজনকে কেন পুড়িয়েছে? পুরো হিন্দু সম্প্রদায়, ওই এলাকার সবাইকে পোড়ায় দেওয়া উচিত ছিল একজনের অপরাধে। কিন্তু কটূক্তিটা কি কেউ জানে না। আচ্ছা যাই হোক, তাও তারপরেও পড়াইছে ইসলামের খেদমতে। ইসলামের খেদমতে এর আগে অনেক মুসলিমকেও পুড়িয়ে মেরে ফেলেছে, পিটিয়ে মেরে ফেলেছে। ঠিক আছে, এখন সেই ভালো কাজটি আমাদের তৌহিদি জনতা করেছে। আইন শৃঙ্খলা বাহিনী দশজনকে অলরেডি অ্যারেস্ট করেছে, আরও নাকি ছবি দেখে দেখে অ্যারেস্ট করবে। এখন এটা কি মানা যায় কোনোভাবে? মানা যায় না। এখন কি করতে হবে? কেউ কেউ বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে র্যাব এবং পুলিশ যারা গ্রেফতার করছে তৌহিদি জনতাকে, ওই পুলিশ এবং র্যাবকে গ্রেফতার করতে হবে। এবং পুলিশ এবং র্যাব যার নির্দেশে, উপরওয়ালার যার নির্দেশে, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইজিপি যেই হোক, যার নির্দেশে এই গ্রেফতার চালাচ্ছে, ওই উপরের নির্দেশদাতাকেও গ্রেফতার করতে হবে। এখন আমরা কোন, আমরা তো বিভ্রান্তিতে পড়ে গেলাম, আমরা কোন দিকে যাব? পড়ানোটা সঠিক নাকি গ্রেফতারটা সঠিক? আরে গ্রেপ্তার সঠিক হলে পড়াইলো কেন? পড়ানো সঠিক হলে গ্রেফতার করছে কেন? গ্রেফতার করছে কেন? কারণ ওই ছেলে অপরাধ করেছে, আমাদের নবীজিকে নিয়ে নাকি কটূক্তি করেছে। কি কটূক্তি করেছে যদিও কেউ জানে না। কি হয়েছে সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় ওই ছেলেটা একটা প্রতিষ্ঠানে চাকরি করে, ওখানে কি হয়েছে কে নাকি বলছে ধর্ম অবমাননা করেছে। এই কথা শোনার পরে ওই ছেলেকে ফ্যাক্টরির ভিতর থেকে বের করে এনে মুহূর্তের মধ্যে নাকি হাজার এক দেড় হাজার লোক জড়ো হয়ে গেছে। ওই ছেলেকে এনে পিটিয়ে, আইন শৃঙ্খলা বাহিনীও ছিল তাদের সামনে, তো তখন তারা বাধা দিল না কেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে নিল কিভাবে? তার মানে তখন আইন শৃঙ্খলা বাহিনীও সমর্থন করছিল, তৌহিদি জনতার বিরুদ্ধে যায়নি তো। এখন আবার বিরুদ্ধে যাচ্ছে কেন?
এটা সমাধান কি? ভালুকায় যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দশজন গ্রেপ্তার। কি একটা খবর, এটা কিভাবে সম্ভব? বাংলাদেশে দশজনকে গ্রেপ্তার করছে, এখন এটা সম্ভব হয়? অপমানিত ওই ছেলেগুলো তো অপমানিত যে আমরা ইসলামের খেদমত করছি, আমরা জান্নাতে যেতে চেয়েছিলাম, এখন আমাদেরকে গ্রেপ্তার করতেছে। এটা কি হয়? হতে পারে? ভালো কাজ করেছে। কি লিখেছে? ময়মনসিংহের ভালুকায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে দীপুচন্দ্র দাসকে তিরিশ বছর বয়স, হায় হায়, গণপিটুনি দিয়ে হত্যার ঘটনায় ভিডিও ফুটেজ দেখে দেখে সন্দেহভাজন দশজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। হায় হায়, এই বেরসিক পুলিশ। এর মধ্যে পুলিশ তিনজনকে এবং র্যাব সাতজনকে গ্রেপ্তার করেছে। র্যাব জানায়, শনিবার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। কি দুঃখজনক ঘটনা, এটা তো উৎসাহ হারিয়ে ফেলবে। লিমন সরকার, মোহাম্মদ তারেক, মোহাম্মদ মানিক মিয়া, এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন আটত্রিশ, মোহাম্মদ মিরাজ হোসেন খোকন, ঠিক আছে, এদেরকে গ্রেফতার করে ফেলছে। আরও তিনজন আছে, আর একটু পড়ি। দীপুচন্দ্র দাসকে পিটুনি দিয়ে হত্যা করে। আহারে, রাসুল সাল্লাহ সাল্লামকে কটূক্তি করার অভিযোগে দীপুচন্দ্র দাসকে গণপিটুনি দিয়ে হত্যা করে আগুন দিয়েছে তৌহিদি জনতা। নিহত যুবক ময়মনসিংহের তারাকান্দা উপজেলার রবিচন্দ্র দাসের ছেলে এবং স্থানীয় পায়োনিয়ার নিট নিটওয়্যার্সে কারখানা শ্রমিক। আহা, পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার দিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা নিয়ে সহকর্মীদের সঙ্গে দীপুচন্দ্র দাসের কথা কাটাকাটি হয়। আচ্ছা, এটা শোনা যায়। আচ্ছা, বিষয়টি তাৎক্ষণিক মিলগেটে বাইরে ছড়িয়ে পড়ে। ঘটনার কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই দেড় দুই হাজার মানুষ কারখানার সামনে জড়িত হয় জড়ো হয়। তারা কারখানার গেটের ভেতরে ঢুকে দীপুচন্দ্র সাহাকে টেনে হিঁচড়ে বের করে আনে এবং গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই দীপু মারা যায়। এই ঘটনায় নিহতের ভাই, আচ্ছা ঠিক আছে, বাদিটা দিয়ে মামলা ঘটেছে, মারা যায়। এখন রাসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে যদি কটূক্তি করেও থাকে, আমি যুক্তির খাতিরে ধরলাম, রাসুল সাল্লাহ ইসলামের কোনো ক্ষতি হয়েছে বা ইসলামের কোনো ক্ষতি হয়েছে? হয় নাই। বা আমাদের মুসলিম সম্প্রদায়ের কোনো ক্ষতি হয়েছে? হয় নাই। যে অপমান করছে সে জাহান্নামে যাবে, তাকে দুনিয়াতে আপনি পিটে মেরে ফেলবেন কেন? আমাদের নবীজিকে মাইন্ড করেছেন? নবীজির কি কোনো ক্ষতি হয়েছে? নবীজির যে বিশাল ব্যক্তিত্ব, নবীজি নবীজির ব্যক্তিত্বের কোনো ক্ষতি হয়েছে এই কটূক্তি, এই এই ছেলের কথায়? বা যারা করে নবীজির কি কোনো ক্ষতি হয়? আল্লাহর কি কোনো অসুবিধা হয়? আল্লাহ কি কাউকে বলছেন পিটিয়ে মেরে ফেলতে? এটার বিচার করবেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ। নবীজির সময় তো নবীজি এগুলো করেন না, এইভাবে পিটিয়ে খুন করে ফেলে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে, এগুলো শিখেছে শিখেছে কোত্থেকে?
এখন তারা যেখান থেকেই শিখুক, শিখেছে ভালো, এটা আমরা অতীতও দেখেছি, অনেককে পিটিয়ে পুড়িয়ে মারিয়ে, মুসলিম হোক আর হিন্দু হোক যাকে হোক পিটিয়ে জ্বালিয়ে ফেলে, মেরে ফেলে। এখন পুলিশ বাহিনী যারা এই তৌহিদি জনতার মনে আঘাত দিয়েছে, তাদেরকে পুলিশ বাহিনীকে এখন গ্রেফতারের আওতা, আইনের আওতায় আনতে হবে। পুলিশের শীর্ষ কর্মকর্তা যিনি অনুমতি দিয়েছেন যে তোরা ভিডিও দেখে দেখে এখন গ্রেপ্তার কর, এই অনইসলামিক কাজ যারা করেছে সেই পুলিশ সদস্যদেরকে এখন আইনের আওতায় এনে কঠোর শাস্তির বিধান করতে হবে। কারণ আমরা তৌহিদি জনতার বিষয়টা সমর্থন করি এবং আমাদের ইসলামী চিন্তাবিদ সবাই এটা সমর্থন করে যে পিটিয়ে মাইরা ফেলাও, ফাঁসিতে ঝুলিয়ে দাও, এটা তো আমরা শুনি অহরহ। কেন ফাঁসিতে ঝুলাতে হবে, কেন পিটিয়ে মারতে হবে? নবীজিও তো মাইন্ড করছেন না, আল্লাহও তো কোনো প্রকার, আল্লাহর কোনো প্রকার ক্ষতি আছে, আল্লাহ কোনো প্রকার মাইন্ড করেন, আল্লাহ কোনো প্রকার বলছেন এগুলো। আমাদের মহান সৃষ্টিকর্তা পরকালে বিচার করবেন, জাহান্নামে পাঠাবেন, বড় শাস্তি, বড় শাস্তি। এখন তো এই হিন্দু সম্প্রদায়ের এই ভাইয়ের পরকালে আর কোনো শাস্তি হবে না, দুনিয়াতেই তোমরা শাস্তি দিয়েছ। জান্নাতে যাওয়ার আশায় একটা মানুষকে সবার সামনে পুড়িয়ে হত্যা করে উল্লাস করা, আনন্দ করা, ভিডিও করা, ওরে বাবা, আরে মা, যেই ধর্মেরই হোক মানুষ তো, যেই প্রাণী হোক মানুষ হতে হবে না। কোনো প্রাণীগত পুড়িয়ে হত্যা করা, মেরে ফেলার কোনো অধিকার কারো নেই। যাক, আল্লাহ আমাকে সঠিক, আল্লাহ আমাদেরকে সঠিক পথ মত বোঝার তৌফিক দান করুন, আমিন।